চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করার একটা ট্রেন্ড চলছে বর্তমানে, কিন্তু আমরা অনেকেই জানি না যে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে কীভাবে বিজনেস করব কিংবা আসলে প্রোডাক্ট ইম্পোর্ট করার আগে কোন জিনিসগুলো আমাদের মাথায় রাখা উচিত। দেখুন, চায়না থেকে প্রোডাক্ট আনা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে যে প্রোডাক্টটা আমরা সেল করতে পারবো কিনা। বর্তমান সময়ে অনেকে উইনিং প্রোডাক্ট নিয়ে কথা বলছে যে আসলে উইনিং প্রোডাক্ট নিয়ে আসবো আমরা, নিয়ে এসে আমরা এখানে সেল করবো। আসলে ব্যাপারটা এরকম না। উইনিং প্রোডাক্ট বলতে আসলে কোনো টার্মস নাই। আমরা যেটা বলতে পারি যে প্রফিটেবল প্রোডাক্ট আমরা চুজ করার ব্যাপারে কিছু জিনিস আমরা মাথায় রাখতে পারি এবং ওই জিনিসটাকে আমরা সেল কিভাবে করব এই ইত্যাদি বিষয়গুলোকে আমরা আসলে মাথায় রেখে সামনের দিকে এগুতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা ই-কমার্স বিজনেসে ভালো করতে পারবো। তো আমি আজকে চায়না থেকে প্রোডাক্ট আনার কিছু সোর্স নিয়ে কথা বলবো। আমি অলরেডি একটা ওয়েবসাইট ওপেন করে রেখেছি, এটা হলো আলিবাবা, যেটা সারা পৃথিবীব্যাপী প্রোডাক্ট সোর্সিংয়ের ব্যাপারে এবং প্রোডাক্ট রিসার্চ করার ব্যাপারে এই সাইটটা অনেকেই ব্যবহার করে থাকে। তো আমিও আজকে এই সাইটটা নিয়ে কথা বলবো। আমি এখানে কিছু এক্সাম্পল দেখাবো এবং প্রোডাক্ট সোর্স করার আগে কিংবা প্রোডাক্ট নিয়ে আসার আগে সেই প্রোডাক্টটা আসলে আমরা কীভাবে ভ্যালিডেট করতে পারি সেই জিনিসগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমি এখানে কয়েকটা প্রোডাক্ট খোঁজাখুঁজি করেছিলাম। আপনি যে কোনো নিশ নিয়ে কাজ করতে পারেন। তো এখানে অলরেডি আমরা যদি দেখি যে আলিবাবাতে ঢুকলে আমরা দেখব যে এখানে বিভিন্ন ক্যাটাগরিজ আছে। এই ক্যাটাগরি থেকে আপনি আপনার যে কাঙ্ক্ষিত ক্যাটাগরি সেটা আপনি সিলেক্ট করতে পারেন। করলে আপনি এখানে অনেক ধরনের প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, সো সব প্রোডাক্ট নিয়ে আমাদের কাজ করতে হবে এরকম বিষয় না। আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে দেখুন, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে আমি এই সেলারটা মোটামুটি ভেরিফাইড সেলার এবং আমরা ট্রাস্ট করতে পারি। তো এটা একটা ব্যাগ, ব্যাকপ্যাক। সো এই ব্যাগটার আমরা এখানে যদি দেখি যে দেখুন, এখানে আমরা 5 থেকে 29 পর্যন্ত যদি আমরা নেই তাহলে এই ব্যাগটার প্রাইস পড়বে হচ্ছে 796 টাকা। এবং আমরা যদি একটু বেশি কোয়ান্টিটি নিই, এভাবে আমরা যত বেশি কোয়ান্টিটি নিব তত আমাদের প্রাইসটা কমে আসবে। ওকে, সো এইটাই যে সোর্স চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসার, আমি সেটা বলবো না, আরও অনেক সোর্স আছে। বাট প্রাথমিক পর্যায়ে আমরা যেহেতু বিজনেস শুরু করব, তো সেক্ষেত্রে আমাদের আলিবাবা হতে পারে আমাদের একটা প্রাইমারি সোর্স। তো দেখুন, এই প্রোডাক্টটা যদি 796 টাকায় আমরা সোর্স করতে পারি, এটার সাথে হয়তোবা আমাদের শিপিং কস্ট আরও 400-500 টাকা অ্যাড হতে পারে আমাদের হাতে এসে পৌঁছানো পর্যন্ত। ধরে নিলাম যে এই প্রোডাক্টের সোর্সিং মিলে সব কিছু মিলে আমাদের 900 টাকা পড়ে যাবে আর কি। এবং এই যে এই প্রোডাক্টটা আমরা আসলে কত টাকায় সেল করবো, আমি অলরেডি এই প্রোডাক্টটা সার্চ করেছিলাম বাংলাদেশের মার্কেটে কেউ সেল করে কিনা। এক্স্যাক্টলি এই প্রোডাক্টটা আমরা পেয়েছি এবং এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে যে তারা 4463 টাকায় সেল করছে। অলরেডি সে দুইটা প্রোডাক্ট সেল করছে, এখানে দুইটা রিভিউ দেখা যাচ্ছে। এরকম আরও অনেক সোর্স আমরা হয়তো বা পাবো, বাট আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আমি দেখাচ্ছি আর কি। তাহলে আমি এই প্রোডাক্টটা 900 টাকায় সোর্স করতে পারবো একদম ইনক্লুডিং আমার শিপিং সহ। এবং আমি এটা চাইলে ৪,০০০ টাকা, ৪,৫০০ টাকা বিক্রি করতে পারবো। আমি চাইলে আরও কমে বিক্রি করতে পারবো। এবং এর সাথে আমার কিছু অ্যাড কস্ট অ্যাড হবে, অর্থাৎ এই প্রোডাক্টটা যে আমি সেল করবো, এটা সেল করার জন্য কিন্তু আমাকে ফেসবুকে অ্যাড চালাতে হবে। তাহলে আমি যদি মোটামুটিভাবে ৫০০ টাকা, ৬০০ টাকা পর্যন্ত, যদি আমি ১,০০০ টাকাও যদি আমি অ্যাড মানে কস্ট দিয়ে আমি যদি একটা সেল জেনারেট করতে পারি, তাহলে আমি ৩,০০০ টাকা বা ৩,৫০০ টাকা বা ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা পর্যন্ত, ৪,৫০০ টাকা পর্যন্ত, যেহেতু অলরেডি আমি এখানে পেয়েছি যে ৪,৫০০ টাকায় তারা সেল করছে, তো ধরে নিচ্ছি যে আমি ৪ থেকে ৪,৫০০ টাকার মধ্যে সেল করতে পারবো। তাহলে আমার ওভারঅল আমার অ্যাড কস্ট সহ আমার সোর্সিং সহ যদি আমি ২,০০০ টাকার মধ্যে এটাকে আমরা রাখতে পারি, তাহলে ৪,০০০ টাকা, ৪,৫০০ টাকা বিক্রি করলে আমার কিন্তু ২,০০০ টাকার মতো প্রফিট থাকবে। তো এখন কথা হচ্ছে যে অন্যরা সেল করছে, আমি এটাকে সেল করতে পারবো কিনা এটা কিন্তু আমি এখনও নিশ্চিত নই। কারণ ই-কমার্স টোটাল ব্যাপারটাই হচ্ছে একটা টেকনিক্যাল ব্যাপার। এখানে আমাকে বুঝতে হবে যে আসলে আমি এই প্রোডাক্টটা কীভাবে সেল করতে পারবো বা সেল করতে পারবো না। তো আমি ধরে নিচ্ছি যে এই যে ৫ পিস থেকে শুরু করে 29 পিস পর্যন্ত আমার এখানে ৭৯৬ টাকার মতো হচ্ছে আমার এটা কস্ট পড়বে। আচ্ছা, তো ধরে নিচ্ছি যে আমি প্রথম শিপমেন্টটা আমি ১০টা বা ২০টা আমি আইটেম আমি অর্ডার করব। তো আমি এখানে যাই, একটু দেখি আমি হিসাব করি যে কত টাকা আমার এটার কস্টিং আসতেছে। ধরে নিচ্ছি যে ৭৯৬ টাকা গুণন আমি ১৫ পিস অর্ডার করব। তো ১৫ পিস অর্ডার করলে আমার ১১,৯৪০ টাকা আমার কিন্তু প্রাথমিক অবস্থায় আমার এই সোর্সিং কস্ট আমার মানে প্রয়োজন হচ্ছে। তাহলে আমি এই ১১,৯০০ টাকা দিয়ে আমি হচ্ছে প্রোডাক্টটা সোর্স করলাম, নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা আসলে এটা সেল করতে পারলাম না, তাহলে কিন্তু আমার পুরো টাকাটা লস। ওকে, তাহলে এটার উপায়টা কি? উপায়টা হচ্ছে যে এই প্রোডাক্টটা আমরা ভ্যালিডেট করব। ভ্যালিডেটটা কীভাবে করব? দেখুন, ই-কমার্সে আপনি যদি সেল পেতে চান তাহলে আপনাকে অ্যাডের উপর ডিপেন্ড থাকতে হবে প্রথম অবস্থায়। কারণ আপনি আপনার ব্র্যান্ডিং ক্রিয়েট না হওয়া পর্যন্ত, আপনার একটা কাস্টমার বেস ক্রিয়েট না হওয়া পর্যন্ত আপনি কিন্তু মানে এমনি এমনি সেল পাবেন না। কারণ মানুষকে যদি আপনি দেখাতে না পারেন যে আপনি এই প্রোডাক্টটা সেল করতেছেন বা করতে চান, তো মানুষ কিন্তু আপনাকে ট্রাস্ট করবে না। তাহলে আমার উপায়টা কি? উপায়টা হচ্ছে এই যে এই সেম প্রোডাক্ট আপনি দেখেন, আমরা যদি এই ওয়েবসাইটটাতে যাই, এই ওয়েবসাইটে ওরা যেই ইমেজগুলো বা হচ্ছে যেই পিকচারগুলো ইউজ করছে, এই পিকচারগুলো কিন্তু ওরা এখান থেকেই নিছে। এই যে দেখেন এখানে ওদের এই প্রত্যেকটা, আমরা যদি এখানে যাই, এই ইমেজগুলো কিন্তু এখানে অ্যাভেলেবল। সো এখান থেকে আমরা এই ইমেজগুলোকে কালেক্ট করতে পারি এবং আমি চাইলে এই ইমেজগুলোকে রিজেনারেট করতে পারি এআই দিয়ে। সো ওইটা একটা আলাদা পার্ট। আমরা এআই দিয়ে কীভাবে ইমেজগুলো বা প্রোডাক্ট ইমেজ কীভাবে রিজেনারেট করতে পারি, এগুলো আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। সো এটা নিয়ে আমি আর কথা বলতেছি না।
তো এখন যেটা হচ্ছে যে আমার প্রোডাক্ট আমি পেয়ে গেলাম, এই প্রোডাক্ট নিয়েই কাজ করতে হবে এরকম বিষয় না, আরও অনেক প্রোডাক্ট আমি অলরেডি দেখিয়েছি যে এখানে আরও নানা রকম প্রোডাক্ট আপনার এখানে আছে। আমি ভেরিফাইড সেলার যেগুলো আছে তাদের কাছ থেকে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আমি একটা প্রাথমিকভাবে একটা ক্যাম্পেইন আমি ডিজাইন করতে পারি। তাহলে আমাকে একটা কী করতে হবে, ক্যাম্পেইন ডিজাইন করতে হবে। ক্যাম্পেইনটা কীভাবে ডিজাইন করব? এই যে আমি এই ইমেজগুলো আমি কি করব, ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিয়ে এগুলো প্রাথমিকভাবে আমি এই ইমেজগুলোকে একটু হাই রেজুলেশনের ইমেজ আমি ক্রিয়েট করে নিব। এক্ষেত্রে আমি গুগলের যে ন্যানো ব্যানানা আছে সেটাকে আমি ইউজ করতে পারি প্রোডাক্ট ইমেজ রিজেনারেট করার জন্য। এছাড়া আরও অনেক টুলস আছে, সেটা আমি তো অলরেডি বললাম যে ইউটিউব থেকে আপনি দেখে নিতে পারেন। তো যাই হোক, তো মোটামুটিভাবে আমার একটা প্রোডাক্টের আইডিয়া আমার তৈরি হলো, পেলাম আমি, এবং আমি এটাও দেখলাম যে বাংলাদেশে এই প্রোডাক্টটা অলরেডি অনেকেই সেল করছে। তো এখন আমাকে একটা প্রাইসিং সেট করতে হবে যে আমি আসলে কত টাকার মধ্যে সেল করবো। তো আমি ধরে নিচ্ছি যে ওরা ৪,৫০০ টাকায় সেল করতেছে, আমি ৪,০০০, ৩,৫০০ টাকা থেকে ৪,০০০ টাকার মধ্যে প্রাথমিকভাবে একটা প্রাইস আমি সেট করব। ওকে, তো এরপর যেটা করতে হবে, আমার একটা ফেসবুকে আমি একটা পেজ তৈরি করব। পেজ তৈরি করে আমি আরেকটু যদি হচ্ছে আমি আরও ভালোভাবে যদি করতে চাই তাহলে আমি একটা ওয়েবসাইট আমি ক্রিয়েট করে নিতে পারি। এর জন্য আমরা সেলজি ইউজ করতে পারি, কারণ সেলজিতে আমরা খুব সহজে আমরা এটাকে টেস্ট করতে পারবো। কারণ আমি যদি শপিফাই কিংবা ওয়ার্ডপ্রেসে যাই তাহলে সেখানে ওই ওয়েবসাইট ডেভেলপমেন্টটা আমার অনেকটা সময় চলে যাবে। তো সেই ক্ষেত্রে সেলজি আমাকে হয়তো বা ইনস্ট্যান্ট একটা প্রোডাক্ট পেজ ক্রিয়েট করার অপরচুনিটি দিতে পারে। তো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও কথা বলবো। তো আমার পেজ ক্রিয়েট হয়ে গেল এবং আমি এই ইমেজগুলো দিয়ে কয়েকটা পোস্ট করব আমি ফেসবুকে। এরপর আমি যেটা করব যে আমি একটা অ্যাড রান করব এই প্রোডাক্টের জন্য। আমরা একটা কনভার্সন ক্যাম্পেইন রান করতে পারি, আমি চাইলে আমি মেসেজ ক্যাম্পেইন রান করতে পারি, আর যদি আমি ওয়েবসাইট দিয়ে আমি ট্রাই করি তাহলে আমি একটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে আমি একটা ক্যাম্পেইন রান করব। ওকে, তো প্রাথমিক অবস্থায় আমি $1 থেকে $2 আমি স্পেন্ড করব আমার সেলস ক্যাম্পেইনের জন্য। তো আমি দেখব যে আমি ২,০০০ টাকা পর্যন্ত আমি খরচ করব প্রথম অবস্থায়, যে আমি দেখব যে ২,০০০ টাকা খরচ নাও করতে পারি, কারণ আমরা ৫০০ টাকা থেকে ১,০০০ টাকার মধ্যে আমরা একটা মানে সিনারিও পেয়ে যাব, একটা মানে ফিডব্যাক আমরা পাবো যে আসলে কাস্টমার আমাদেরকে মেসেজ দিচ্ছে কিনা বা আমাদের আসলে ওয়েবসাইটে অর্ডার প্লেস হচ্ছে কিনা। তো এরপর যে দেখা গেলো যে আমাদের কাস্টমার মেসেজ দিচ্ছে বা আমাদের ওয়েবসাইটে অর্ডার প্লেস হচ্ছে, তখন আমরা কাস্টমারের সাথে কথা বলবো যে প্রোডাক্টটা কী বলে এটাকে স্টক আউট হয়ে গিয়েছে, সো এই প্রোডাক্ট আমরা আপনাকে ডেলিভারি করতে একটু সময় লাগবে আর কি, আমরা সময় নিয়ে নিব। তো এটা আসলে ইম্পর্টেন্ট না, কারণ প্রথম ৫টা ১০টা অর্ডার আমরা আসলে জাস্ট দেখার জন্য আমরা ক্যাম্পেইনটা রান করবো। যখন দেখলাম যে আমাদের কাস্টমার আমাদেরকে রেসপন্স করতেছে, আমরা মোটামুটিভাবে রেসপন্স পাচ্ছি, দেন আমি কনফিডেন্ট হলাম যে এই প্রোডাক্টটা আমি যদি নিয়ে আসি, ইম্পোর্ট করি, তাহলে আমি এই প্রোডাক্টটা কনফিডেন্টলি সেল করতে পারবো। সো আমাদের প্রোডাক্ট ভ্যালিডেট হয়ে গেল। এখন আমরা যদি এটা একটা শিপমেন্টের জন্য আমরা একটা অর্ডার প্লেস করি বা অর্ডার করে ফেলি, তাহলে এই প্রোডাক্টটা আসলে আমি এটাকে কিন্তু খুব সহজেই সেল করতে পারবো এবং চাইলে আমি একবারে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে আসতে পারবো আমি চাইলে, কারণ যত বেশি আমি প্রোডাক্ট নিয়ে আসবো, বেশি অর্ডার করবো, ততই কিন্তু আমার হচ্ছে কস্ট কম হবে আর কি। এছাড়াও আপনারা যদি আরও অন্য কোনো সোর্স থাকে, কারণ প্রাথমিক অবস্থায় যেহেতু আমাদের বাজেট কম, আমরা চেষ্টা করব যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে আসার। এরপর যখন আমি দেখব যে আমার টোটাল জিনিসটা, যে ই-কমার্সের ইকোসিস্টেমটা আমি বুঝে ফেলছি, কীভাবে এটা সেল করতে হয়, সিস্টেমটাকে আমি বিল্ড করে ফেলতে পারছি, দেন আমরা তখন সরাসরি চায়নায় গিয়ে বিভিন্ন ম্যানুফ্যাকচারার, বিভিন্ন হোলসেলারদের সাথে কথা বলে আমরা কিন্তু সেখান থেকে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে আসতে পারি। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসাটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে যে আমি আসলে এই প্রোডাক্টটা সেল করতে পারবো কিনা, এবং প্রোডাক্ট সোর্স করার আগে আমরা এই প্রোডাক্টটা আসলে ভ্যালিডেট করার জন্য আমরা একটা টেস্ট ক্যাম্পেইন রান করতে পারি এবং সেখান থেকে রেসপন্স দেখে আমরা আমাদের রেসপন্স বুঝে আমরা একটা বড় শিপমেন্টের জন্য আমরা অর্ডার করতে পারি। সো এই হলো বেসিক ব্যাপার। আপনারা যদি আরও এরকম বিভিন্ন বিষয় এবং যদি একটা রিয়েল এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে আপনারা বিজনেস করতে চান এবং বিজনেস শুরু করতে চান, তাহলে আপনারা জয়েন করতে পারেন আমার 90 ডেজ ইকম চ্যালেঞ্জে। আমি সেখানে একটা বিজনেস শুরু থেকে সেটাকে স্কেল করা পর্যন্ত যে যে বিষয়গুলো মাথায় রেখে আমাদের সামনের দিকে এগোনো উচিত, তার প্রত্যেকটা বিষয় আমি সেখানে দেখানোর চেষ্টা করেছি। সো আপনারা যদি সত্যি একটা রিয়েল বিজনেস এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যেতে চান, তাহলে এখনই জয়েন করে ফেলুন 90 ডেজ ইকম চ্যালেঞ্জে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীতে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।